মাঠের খেলায় দুর্দান্ত সময় পার করছে বাংলাদেশ নারী football দল। সম্প্রতি র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা বাহরাইনের সাথে বিশাল জয় ও জর্ডানকে রুখে দেওয়া প্রেরণা জুগিয়েছে নারী দলকে। সেই প্রেরণায় মিয়ানমারের মাটিতেই মিয়ানমারকে 2-1 গোলে হারিয়ে জায়গা করে নিয়েছে AsianCup 2027-এ। সে পারফরমেন্সের ছাপ পড়েছে fifa র র্যাঙ্কিংয়েও। 7ই আগস্ট নারীদের নতুন র্যাঙ্কিং প্রকাশ করেছে fifa, যেখানে 24 ধাপ এগিয়ে বাংলাদেশের অবস্থান এখন 104। এবারের র্যাঙ্কিংয়ে সবচেয়ে বড় লাফটা দিয়েছে বাংলাদেশই। শুধু তাই নয়, এর র্যাঙ্কিংয়ে সবচেয়ে বেশি পয়েন্ট অর্জন করেছে বাংলাদেশ। বাংলাদেশের সংগ্রহ 80.51 পয়েন্ট। র্যাঙ্কিংয়ে প্রথম স্থানে আছে স্পেন। যুক্তরাষ্ট্রের অবস্থান এখন দ্বিতীয়। পরের দলগুলো যথাক্রমে সুইডেন, ইংল্যান্ড ও জার্মানি। এক ধাপ পিছিয়ে ব্রাজিলের অবস্থান এখন সপ্তম। এদিকে আর্জেন্টিনা আছে 30তম স্থানে। এশিয়ার দুই পরাশক্তি জাপান ও কোরিয়া আছে যথাক্রমে অষ্টম ও দশম স্থানে। র্যাঙ্কিংয়ে সবচেয়ে বেশি অবনতি হয়েছে মঙ্গোলিয়ার। 22 ধাপ পিছিয়ে তাদের অবস্থান এখন 148তম। তবে পয়েন্ট খুইয়েছে সবচেয়ে বেশি ফিজি। 69.96 পয়েন্ট হারিয়ে র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান 78তম। আগামী বছরের AsianCup এ বাংলাদেশের প্রতিপক্ষ উত্তর কোরিয়া, চীন ও উজবেকিস্তানের র্যাঙ্কিং যথাক্রমে 10, 16 ও 52। তবে পরস্পর মুখোমুখি হওয়ার আগেই পাল্টে যেতে পারে দলগুলোর অবস্থান, কেননা fifa তাদের পরবর্তী র্যাঙ্কিং প্রকাশ করবে এ বছরেরই 11ই ডিসেম্বর।